ছাত্রদের প্রতিনিধির দল এবং জামায়াত ইসলাম সহ আরও বেশ কিছু ছোট দল তারা কেন চাইছে স্থানীয় নির্বাচন আগে? তারা পরীক্ষা করতে চাচ্ছে যে তাদের অবস্থান কোথায়, তাদের জনপ্রিয়তা আছে কি নাই। যদি স্থানীয় প্রতিনিধি তারা নির্বাচিত করতে পারে বা স্থানীয় প্রতিনিধিদের মাধ্যমে তারা টেস্ট করতে পারে যে হ্যাঁ জনগণ তাদের চায়, তাহলে তারা জাতীয় নির্বাচনেও জিততে পারবে। এজন্যই কিন্তু ছাত্রদের প্রতিনিধির দল এবং জামায়াত ইসলাম সহ কিছু ক্ষুদ্র দল স্থানীয় নির্বাচন আগে চাইছে। অন্যদিকে বিএনপি একটি বৃহৎ দল, বৃহৎ রাজনৈতিক দল, তাদের রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা আছে, তাদের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেওয়ার একেবারে সরাসরি সাহস আছে। সে কারণে বিএনপি চাইছে যে জাতীয় নির্বাচন আগে হোক। দেখেন, আমি নীতিগত দিক থেকে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি এই চারটি দলের যেই গঠনতন্ত্র, সেই গঠনতন্ত্র আমি পড়েছি। সে কারণে তাদের গঠনতন্ত্র ভালো, কিন্তু তাদের চরিত্র কিন্তু ভালো না। তারা মুখে বলে একটা, করে আর একটা, এবং তারা জনগণকে দেওয়া ওয়াদা ভুলে যায়। এই জামাত ইসলাম তো চার দলীয় ঐক্যজোট করে বিএনপির সঙ্গে ক্ষমতায় ছিল, জাতীয় পার্টি ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, বিএনপি ক্ষমতায় ছিল, দেখেছেন তাদের শাসন। এখন কথা হলো, আমি কিন্তু নিরপেক্ষভাবে একটা কথা বলি, কেন স্থানীয় নির্বাচনের আগে জাতীয় নির্বাচনটা বেশি গুরুত্বপূর্ণ? নাম্বার এক, জাতীয় স্বার্থ। জাতীয় নির্বাচনে যে জাতীয় প্রতিনিধিরা হবে, সংসদ প্রতিনিধিরা হবে, তারা জাতীয় পর্যায়ে নীতি নির্ধারণ ও আইন প্রণয়নে ভূমিকা রাখবেন এবং তাদের দেওয়া সিদ্ধান্তে দেশের সামগ্রিক সামগ্রিক অর্থনীতি, নিরাপত্তা, উন্নয়নের উপর প্রভাব ফেলবে। তারা যখন ক্ষমতায় থাকবে, অর্থাৎ জাতীয় পর্যায়ে একটা দলীয় সরকার ক্ষমতায় থাকবে, স্থানীয় নির্বাচনে যদি কোনো ঝুট ঝামেলা হয়, তাৎক্ষণিক তারা একটা আইন প্রণয়ন এবং তারপর নিরাপত্তার জন্য প্রশাসনকে কঠোর নির্দেশনা দিতে পারবে। এবং তারপর বৃহত্তর একটা, যেহেতু এটা প্রতিনিধি, জাতীয় প্রতিনিধিরা সমগ্র দেশের একটি পুরোটাই সমগ্র দেশে একেবারে প্রতিনিধিত্ব করবে, তাদের কাছে জাতীয় সমস্যা এবং এই জাতীয় চাহিদাটা পূরণ করা সম্ভব হবে। ধরেন স্থানীয় নির্বাচনকে কেন্দ্র করে হঠাৎ কোথাও আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হলো, তখন কিন্তু দ্রুত সিদ্ধান্ত নিতে পারবে ক্যাবিনেট, জাতীয় প্রতিনিধিরা। তারপর তারা নীতি নির্ধারণ করবে এবং জাতীয় প্রতিনিধিরা দেশের সেই সব গুরুত্বপূর্ণ সমস্যার সমাধানও করতে পারবে, যেটা স্থানীয় পর্যায়ের হবে না। কারণ স্থানীয় নির্বাচনে বেশি দলীয় কন্দল, গ্রুপিং, লবিং ইত্যাদি হয়ে থাকে। এছাড়া আরেকটি বিষয় দেখেন, স্থানীয় নির্বাচন করতে গেলেও একটা বাজেট, বৃহত্তর আকারে বাজেট দরকার। সেই বাজেটটা যদি কোনো দলীয় সরকারের মাধ্যমে হয়, সেই বাজেটটা নিয়ে জনগণের ভিতরে আলোচনা সমালোচনা হবে। সেখানে যদি সেই বাজেটে দুর্নীতি হয়, সেটা জনগণ তাৎক্ষণিক প্রতি প্রতিবাদ করতে পারবে এবং এই প্রতিবাদের প্রতিক্রিয়াটাও আসবে। অথচ দলীয় সরকার ছাড়াই যদি জাতীয় নির্বাচন দেওয়া হয় নাকি স্থানীয় নির্বাচন দেওয়া হয়, সেখানে কি ধরনের প্রতিক্রিয়া, কে কি করবে, কোন দিকে যাবে, এই চিন্তায় অনেকে কিন্তু সমালোচনা করবে না। আরেকটি বিষয় যে অবকাঠামো, এই জাতীয় সরকার এসে অর্থাৎ জাতীয় নির্বাচিত প্রতিনিধিরা জাতীয় সড়ক, রেলপথ, বিদ্যুৎ প্রকল্প ইত্যাদি বড় বড় প্রকল্প কিন্তু ইতিমধ্যে হাতে নিয়ে নিবে। আর এই প্রকল্পগুলো যখন হাতে নিবে, সেই প্রকল্পগুলোর বাস্তবায়নের ভার কিন্তু কম করে হলেও আশি পার্সেন্ট স্থানীয় প্রতিনিধিদের হাতে যায়। মেম্বার, চেয়ারম্যান, তারপর মেয়র, পৌরসভা, এইসব জায়গায় তো যায়, এইসব জায়গা থেকেই তো উন্নতি হয়। নাকি আপনি দেখেন যে সরকার নিজে দাঁড়িয়ে থেকে এভাবে দাঁড়িয়ে থেকে উন্নয়ন করে? তা কিন্তু না। এই জাতীয় সরকার, জাতীয় প্রতিনিধিরা উন্নয়ন বাজেট বরাদ্দ করে, সেই বরাদ্দ রেলপথ, বিদ্যুৎ, সড়কপথ, কোথাও একটা কিছু হবে, কাউকে ত্রাণ দিতে হবে, এইটা সেইটা, মানে অনেক কিছু, বুঝেন তো ব্যাপারটা। তো সেইটা কিন্তু ওই স্থানীয় প্রতিনিধিরা করবে। তো সেক্ষেত্রে যদি আমি যুক্তি দেখাই, আপনারাও যুক্তি দেখাতে পারেন, কমেন্ট করতে পারেন যে কেন, কি কারণে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হওয়া দরকার। আপনি আপনার মতো দেখান, কারণ স্বাধীন মতামত আপনি করতেই পারেন। আমি করলাম যেভাবে, jonomukti আন্দোলন করলো যেভাবে, তো আপনি যুক্তি দেখান যে কেন জাতীয় নির্বাচন হওয়াটা দরকার। আমি তো যুক্তি দেখালাম কয়েকটা, আপনি কয়েকটা দেখান, কমেন্ট করেন।